রপ্ত মতে দিক, পক্ষান্তরে দিক, আধিক্য পুলকিত দৃষ্টির স্বঘোষিত হৃদয় চিত্তে রপ্ত হয় দিশা। প্রেম স্বতন্ত্র সদা, প্রেমিক নিজ দৃষ্টিমতে আঁখি ভরা প্রেম, যেদিকে তাকায় রপ্ত প্রেমিক, প্রেমিকা বলে আর এক নয়, সর্বত্রে দৃষ্টি মাখা, হৃদয় হয় প্রেম ভরা, প্রেমিক বলে একটি মত নাই। মতান্তরে ভেসে আছে দৃষ্টি ভরা অনেক স্মৃতি, প্রীতি তাই রূপে ভরা অনেক অনেক স্মৃতি। প্রেম বলতে নিজে একা, প্রেমিকা বলতে অজস্র, মতান্তরে বহু মত আছে।